আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তুমি কি ঠিকমতো রমজানের রোজাগুলো রাখো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমি অবশ্যই রমজানের রোজাগুলিও রাখি। এরপরে সাহাবীকে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তুমি ঠিক মতো দিন ইমান মতো চলো কিনা, নাকি অনেক উল্লাপাল্লা গুনাহের মধ্যে তুমি লিপ্ত হও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আমি গুনাহের মধ্যে লিপ্ত হই না, আমি নেক কাজগুলো ভালো মতো করার চেষ্টা করি। আল্লাহর হাবিব বলেন, পিতামাতার জন্য বেশি দোয়া করা দরকার নাই, তুমি যদি পিতামাতার কবরের পাশ দিয়ে হেঁটে যেতে পারো। আল্লাহর হাবিব বলেন যে কোন নেককার পরহেজগার সন্তান যদি পিতা মাতার কবরের পাশ দিয়ে হেঁটে যায়, সঙ্গে সঙ্গেই কবরের আযাবগুলো বন্ধ করে দেয় একজন, তিনি কে? আরো আওয়াজ করে একসাথে বলেন, তিনি কে? এজন্য আল্লাহর হাবিব বললেন, যে কবরটাকে আযাব হতে থাকে, কোন পিতামাতার কবরে যদি আযাব হয়ে থাকে, দাদা দাদির কবরে যদি আযাব হয়ে থাকে, পূর্বপুরুষদের কবরে যদি আযাব হয়ে থাকে, আপনি যদি নেককার পরহেজগার সন্তান হিসেবে পিতা মাতার কবরের পাশে দাঁড়িয়ে দুই হাত উঁচু করে আল্লাহর কাছে রোনাজারি করতে পারেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, এই দোয়াগুলো করার কারণে আল্লাহ সঙ্গে সঙ্গে কবরের আযাবগুলো বন্ধ করে দেয়। আল্লাহু আকবার পড়েন। তাহলে প্রিয় ভাইয়ের, আজকের এই মাহফিলে আসছি, বাবার কথা মনে আছে তো সবার? মায়ের কথা মনে আছে তো সবার? দাদা দাদির কথা সবার মনে আছে? এই যেই জায়গায় বসে আপনি আজকে মাহফিল শুনছেন, এই জায়গায় আপনার দাদা ছিল, চিল্লা বলেন ঠিক কিনা? আজকে দাদা নাই, দাদার জন্য দোয়া করব আল্লাহ যাতে করে আমাদের পূর্বপুরুষদেরকে মাফ করে দেয়। পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন যে সিচুয়েশন চলছে বাংলাদেশের প্রেক্ষাপটে, প্রত্যেকটা ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে গুনাহের সয়লাব হয়ে আছে। আপনার সন্তানটা আপনাকে মনে রাখবে না, যাদের জন্য সকাল দুপুর রাত একাকার করে আপনি কষ্ট করছেন, আপনার শরীরের রক্তকে পানি করছেন, আপনার সন্তানটা আপনার জন্য দোয়া করতে পারবে না। আপনার সন্তানটা আপনি কবরে গেলে আপনি ইন্তেকাল করেছেন, আপনার জন্য কয় পিস কাপড় লাগবে সেটাও আপনার সন্তান জানে না। এর চাইতে পোড়া কপালওয়ালা সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। চিল্লায় বলেন ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা খেয়াল করবেন। এই উপমহাদেশের প্রখ্যাত একজন আল্লাহর ওয়ালি ছিলেন, যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিলেন, হাকিমুল উম্মত যাকে বলা হতো। হাকিমুল উম্মত, হাকিম মানে হচ্ছে ডাক্তার, উম্মত মানে হচ্ছে এই যে উম্মত, আমরা আমরা বলি না আল্লাহর হাবিবের উম্মত, আমরা সবাই তো উম্মত, সুবহানাল্লাহ পড়েন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে বলা হতো হাকিমুল উম্মত। তিনি ছিলেন উম্মতের ডাক্তার। তিনি এত বেশি ইলম অর্জন করেছেন, তার জ্ঞানের গভীরতা এত বেশি ছিল, তার কিতাবের সংখ্যা অসংখ্য, অগণিত কিতাব তিনি লিখে গিয়েছেন। গোটা পৃথিবীর মানুষ তার কিতাব পড়ে পড়ে উপকার হাসিল করছে। সুবহানাল্লাহ পড়েন।
শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাব লিখেছেন কিসসাতুন আজিবা, যেই কিতাবের মধ্যে আশ্চর্যজনক ঘটনাগুলো তিনি লিপিবদ্ধ করেছেন, মনোযোগ দিবেন। শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, ভারতীয় উপমহাদেশে একজন ব্যক্তি খুব বড় পণ্ডিত ছিলেন, সমাজের মধ্যে অনেক বড় উঁচু মাপের লোক ছিলেন, অনেক শিক্ষিত ছিলেন, টাকাওয়ালা ছিলেন। এমন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ওই লোকটাকে মানুষ দেখলেই দূর থেকে সালাম করত, সম্মান করত। গোটা এলাকার মানুষগুলো বলতো, হায় হায় হাজী সাহেব এসেছেন, খুব ভালো মানুষ, শিক্ষিত মানুষ, আল্লাহু আকবার পড়ে। এমন লোক আছে না নাই? সমাজে দেখলে আমরা দাঁড়িয়ে যাই, তাকে সম্মান করি, এমন লোক আছে না নাই? তো ওই ভদ্রলোক অনেক শিক্ষিত মানুষ, তার একজন সন্তান, তিনি তার কিতাবের মধ্যে লেখেন, এই ঘটনাটা আপনি খেয়াল করবেন, তার কিতাবের মধ্যে ওই বিষয়টা তিনি উল্লেখ করছেন যে ভারতীয় উপমহাদেশের ওই পণ্ডিত ব্যক্তি তার সন্তানকে এমন কোন শিক্ষা নাই যে শিক্ষা তার সন্তানকে দেয় নাই, শুধু দেশীয় শিক্ষা নয়, গোটা পৃথিবীর বড় বড় ভার্সিটি থেকে তার জন্য সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন। বড় শিক্ষিত মানুষ, সবাই ওই লোকটাকে সম্মান করে, খুব ভালো মানুষ ছিলেন। শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির কথা বলতে গিয়ে বলেন, ওই মানুষটার সন্তানটাকে তিনি বড় করেছেন, শিক্ষিত করেছেন। হঠাৎ করে একদিন শোনা গেল অমুক হাজী সাহেব ইন্তেকাল করেছেন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাইকিং হচ্ছে, অমুক হাজী সাহেব আর দুনিয়াতে নাই। সমস্ত মানুষগুলো ঝাঁকে ঝাঁকে পঙ্গপালের ন্যায় তার জানাজায় শরিক হয়ে যায়। আমাদের সমাজেও তো এমন আছে, ভালো মানুষ মারা গেলে সবাই সমস্ত কাজ রেখে তার জানাজায় আসে, আসে না নাই? তার জানাজায় এসে সবাই তার জন্য দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, এমন একজন ভালো মানুষ ছিলেন হাজী সাহেব, সবাই তার জন্য দোয়া করে কান্না সিক্ত হয়ে যাচ্ছে। জানাজার সময় কাছাকাছি হয়ে যাচ্ছে, ইমাম সাহেব ঘোষণা দিচ্ছেন সবাই কাতার করে দাঁড়িয়ে যান। হাজার হাজার মুসলমানের সংখ্যা হয়েছে নামাজে জানাজায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, ইমাম সাহেব নামাজের আগে ঘোষণা দিচ্ছে, আপনাদের সম্মুখে হাজী সাহেবের একজন সন্তান আছে, বড় ডিগ্রিধারী, বড় ক্ষমতাবান, বড় শিক্ষিত, তিনি দুই চার মিনিট কথা বলবেন। তিনি যখন মাইকটা হাতে নিয়ে বললেন, উপস্থিত মুসলমান ভাইয়েরা আপনারা শুনে রাখেন, আমার বাবাকে আপনারা সবাই চেনেন, বড় ভালো মানুষ ছিলেন, আমাদেরকে শিক্ষিত করে গিয়েছেন, সমাজের মধ্যে সবাই তাকে সম্মান করে, শ্রদ্ধা করে। আমার বাবা আজকে বিদায় নিয়েছে।